আমি ইঁদুর, আমি ইঁদুর, আমি খাঁচার ভিতরে আছি, আমি বহু কষ্টে আছি, আমি এখন কাঁদতেছি, আমার চোখ দিয়ে অনেক প্রচুর পানি আসতেছে। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষ আমাকে কষ্ট দিচ্ছে। কেন জানুন আমাকে কেন কষ্ট দিচ্ছে? কারণ আমি আল্লাহ সৃষ্টির সেরা মানুষের অনেক লোকসান করেছি, তাদের ভালো ভালো খাওয়া খেয়ে নষ্ট করে দিচ্ছি, তাদের অনেক পেপসি সেভেন আপ কেটে বরবাদ করে দিচ্ছি। আমি খাইতে পারি না একটুখানি পানি নষ্ট করে দিই অনেকগুলা পানি, পানি, আটা, শুটকি, আলু, পেঁয়াজ অনেক কিছু আমি মানুষের নষ্ট করে দিয়েছি। সেজন্য আমি আজ খাঁচার ভিতরে। আমি জানি না, হয়তো আমি এই মানব জাতির হাত থেকে হয়তো আমি বাঁচতে পারবো না। সবাই আমাকে মাফ করে দিও। যাওয়ার আগে আমি আমার মৃত্যু হওয়ার আগে আমি একটা গান গেয়ে আপনাদেরকে শোনাচ্ছি। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। দুই বেলা দুটি রুটি দেই, রুটি খেয়ে পেট ভরে না মা, আমি বন্দি কারাগারে।